প্রশ্ন, কোন দেশের মানুষ মাটি খেয়ে বেঁচে থাকে? উত্তর, ক্যারিবিয়ানের হাইতি শহরের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, খাবার কতবার চিবিয়ে তারপর খাওয়া উচিত? উত্তর, বিশেষজ্ঞদের মতে একবার খাবার মুখে নিয়ে তা অন্তত 30 বার চিবিয়ে খাওয়া উচিত, আর তা না হলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমানোর অভ্যাস নিদ্রাহীনতার কারণ হতে পারে, এমনকি স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। প্রশ্ন, কে মাঝরাতে আসে আবার মাঝরাতেই চলে যায়? উত্তর, তারিখ মাঝরাতে আসে আবার মাঝরাতেই চলে যায়। প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? উত্তর, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম হল সমাচার দর্পণ, যা 1818 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? উত্তর, সমস্ত বেরিজে থাকে ভিটামিন সি, চোখ সহ শরীরের বিভিন্ন সিস্টেমের সঠিক কার্যকারিতার জন্য যা অপরিহার্য। ছানি, ঝাপসা বা দৃষ্টিশক্তির সমস্যা ব্যক্তিদের প্রতিদিন ডায়েটে বেরি যোগ করা উচিত। প্রশ্ন, কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? উত্তর, নিয়মিত ধনেপাতা খাওয়ার অভ্যাস করলে কিডনি পরিষ্কার হয়, কারণ ধনেপাতায় থাকা উপাদান কিডনিতে জমে থাকা ক্ষতিকর লবণ ও বিষাক্ত পদার্থ প্রস্রাবের সাথে শরীর থেকে বের করে দিয়ে কিডনিকে সুস্থ রাখে। প্রশ্ন, খালি পেটে কোন ফলগুলো কখনোই খাওয়া উচিত নয়? উত্তর, সকালে সাইট্রাস জাতীয় যেমন আঙ্গুর, কমলা, বাতাবি লেবু এই ফলগুলো খাওয়া উচিত নয়। কিছু খেয়ে তারপর এই ফলগুলো খাওয়া উচিত। প্রশ্ন, কি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, মৌরি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়ে। প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হলো তাজমহল। বন্ধু কি বলতে পারবেন এই তাজমহল ভারতের কোথায় অবস্থিত? উত্তর, তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত, যা মুঘল সম্রাট শাহজাহান তার তৃতীয় স্ত্রী মমতাজের স্মরণে নির্মাণ করেছিলেন। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে 12টা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমের শহরে রয়েছে 11টি সংখ্যার ঘড়ি, আর এই ঘড়িতে কখনোই 12টা বাজে না। প্রশ্ন, ট্রেনে সবথেকে বেশি কি চুরি হয়? উত্তর, প্রতিদিন ট্রেন থেকে যাত্রীদের কোনো না কোনো জিনিস চুরি হতেই থাকে, তবে এই চুরি যাওয়া জিনিসের মধ্যে সব থেকে বেশি চুরি হয় মোবাইল ফোন।
প্রশ্ন, রাতের বেলা হালকা গরম জলে স্নান করলে কি হয়? উত্তর, রাতের বেলা হালকা গরম জলে স্নান করলে রক্ত সঞ্চালন ভালো হয়। হাত পা থেকে শুরু করে শরীরের সমস্ত স্থানে রক্ত ভালোভাবে সঞ্চালিত হয়। এছাড়াও এতে ক্লান্তি দূর হয়। বিশেষজ্ঞদের মতে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার 90 মিনিট আগে হালকা গরম জলে স্নান করা শরীরের জন্য ভীষণ উপকারী। প্রশ্ন, ভুট্টা খেলে কোন রোগ দূরে পালায়? উত্তর, আমাদের শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি লোহিত রক্ত কণিকার উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়া রোগের প্রকোপ দূর করতে সাহায্য করে ভুট্টা। তাই রক্তাল্পতার সমস্যা দেখা দিলে ভুট্টা খাওয়া উচিত। প্রশ্ন, অনেক ক্ষেত্রে ভোরের স্বপ্ন সত্যি হয় কেন? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, স্বপ্ন হলো মানুষের কল্পনা। কিছু কিছু ক্ষেত্রে ভোরে দেখা স্বপ্নের সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা কাকতালীয়ভাবে মিলে যায়। তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? উত্তর, লিচুতে হাইপোগ্লাইসিন নামের রাসায়নিক থাকে, যা শরীরের শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরের শর্করার পরিমাণ অত্যন্ত কমে যেতে পারে, আর তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে বিষ তৈরি হয়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মুখে ব্রণ হয়? উত্তর, ত্বকের সঠিক যত্নের অভাব, অত্যাধিক তেল মশলাজাত খাবার খাওয়া, জল কম খাওয়ার মতো বিভিন্ন কারণে ত্বকে ব্রণ ভরে যায়। তৈলাক্ত ত্বকের ক্ষেত্রে ব্রণের পরিমাণ বেড়ে যায়। বিভিন্ন বয়সের মানুষের ব্রণের সমস্যায় নাজেহাল। ব্রণ নিয়ে মেয়েদের ঝক্কি খানিক বেশি হলেও ছেলেরা কম ভোগেন না। প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? উত্তর, গবেষকদের তথ্য অনুসারে রাতে ডিম খেলে আরও ভালো ঘুমাতে সহায়তা করতে পারে। তবে ডিআরজি রোগে আক্রান্ত ব্যক্তিরা রাতে ডিম খেলে ডিমের ফ্যাটযুক্ত উপাদান ঘুমে বাধার সৃষ্টি করতে পারে। প্রশ্ন, কোন ভারতীয় ভাষাকে সমস্ত ইউরোপীয় ভাষার জননী বলা হয়? উত্তর, সংস্কৃত ভাষাকে ইউরোপের সমস্ত ভাষার জননী বলা হয়। প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়িতে যে ধরনের কার্বোহাইড্রেট রয়েছে তা বিপাক হার উন্নত করতে সাহায্য করে, পুষ্টিগুণ শোষণে সাহায্য করে। প্রয়োজনীয় বিভিন্ন ভিটামিন এবং খনিজের গুণে ভরপুর মুড়ি। ফাইবারের পরিমাণ বেশি মুড়িতে। প্রশ্ন, লেবু চা খেলে কি উপকার হয়?
উত্তর, লেবু একটি লো ক্যালোরি ফুড যা ওজন কমাতে সহায়তা করে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য লেবু চা অত্যন্ত উপকারী, যা ইনসুলিনের উৎপাদন বাড়ায়। লেবু চা পান করলে কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকি হ্রাস পায়। অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ভাইরাস সংক্রমণ থেকে স্বস্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, গবেষকদের মতে ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ যেমন স্যালমন, সার্ডিন ইত্যাদি সপ্তাহে 2-3 দিন খেলে মস্তিষ্কের ক্ষয় রোধ হয়। এছাড়া প্রতিদিন মাছ খেলে শরীরে কোলাজেন বৃদ্ধি পায়। কোলাজেন ত্বক এবং চুল দুটোর জন্যই ভালো। রক্তে চিনির মাত্রা বজায় রাখে মাছ। প্রশ্ন, খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, খিচুড়ি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমতে শুরু করে। তাছাড়া খিচুড়ি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, কাঁচা পেঁয়াজ ভিটামিন সি সহ অত্যাবশ্যকীয় পুষ্টিগুণে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বকের স্বাস্থ্যকে বাড়াতে সহায়তা করে। ফোলেট কোষ বিভাজন এবং ডিএনএ সংশ্লেষের জন্য গুরুত্বপূর্ণ। পটাশিয়াম স্নায়ু ফাঙ্কাল এবং রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ এবং খাদ্য তালিকাগত ফাইবার হজমে সাহায্যের প্রচার। প্রশ্ন, একাকিত্ব মানুষের শরীরের জন্য কতটা ক্ষতিকর? উত্তর, একাকিত্ব শরীরের কর্টিসল মাত্রার ঘনত্ব বাড়াতে এবং ডোপামিনের প্রভাবকে দুর্বল করে দিতে পারে। এছাড়া মানসিক উদ্বেগ, বিষণ্ণতা, হজমের সমস্যা, হৃদরোগ, ঘুমের সমস্যা এবং ওজন বৃদ্ধির কারণও হতে পারে। প্রশ্ন, তেঁতুল খেলে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, তেঁতুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে, কারণ তেঁতুলের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের বৃদ্ধি করতে সহায়তা করে। ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, ভেজা চুলে তেল মাখলে কি ক্ষতি হয়? উত্তর, ভেজা চুলে তেল মাখলে কিছু ক্ষতি হতে পারে, কারণ ভেজা চুলের ফলিকলগুলো নরম এবং দুর্বল হয়, তাই তেল লাগানোর সময় চুল ভেঙে যাওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়া ভেজা চুলের ওপর তেল লাগালে চুল তৈলাক্ত এবং চিটচিটে হয়ে যেতে পারে। প্রশ্ন, গাজর খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তর, গাজরে প্রচুর পরিমাণে ডায়েটরি ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। তাছাড়া গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন ও ভিটামিন সি ত্বক ও পেটের স্বাস্থ্যের জন্য উপকারী এবং অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। তাই গাজর খাওয়া শরীরের জন্য ভালো।
প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়? উত্তর, ঘুমের সবচেয়ে ভালো অভ্যাস চিত হয়ে ঘুমানো। এভাবে ঘুমালে মাথা সোজা থাকে এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এর ফলে শরীরের ভর চমৎকারভাবে বিভাজিত হয়। এভাবে ঘুমানোর অভ্যাস শরীরের রক্ত চলাচলকে সচল রাখতে ভালো কাজ করে এবং ঘুম ভালো হয়। ফলে শরীরের রোগ সহজে বাসা বাঁধতে পারে না। তবে এক্ষেত্রে বালিশটিও স্বচ্ছন্দদায়ক রাখতে হবে। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে মধু খাওয়া শুরু করলে শরীরের শক্তি বৃদ্ধি পাবে, কারণ মধুতে প্রাকৃতিক শর্করা থাকে যা আমাদের শরীরের শক্তির যোগান দেয়। এছাড়াও মধুতে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই সকালে মধু খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত হয়, উচ্চ রক্তচাপ কমে ইত্যাদি। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।